হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা নিয়ে এসেছি পোলট্রির ছাল আর মাংস রান্না হবে আজকে। আজকে নতুন করে রান্না করব, ভাজে রান্না করি আজকে, একবারে দিয়ে সব একবারে দিয়ে রান্নাটা করব। আপনাদের palligram 2K চ্যানেলে স্বাগত। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। আমি এখন মাংসটা রাঁধবো। আগে হলুদ দিয়ে দিছি, এখন আমি লঙ্কা মিক্সারের মধ্যে সব পিষে নিচ্ছি একসঙ্গে। আমার হাতটা ভালো না তো, কালকে বিছান তুলতে যাই আমার হাতের মধ্যে ফোসকা পড়েছে, ঝাল বাটতে পারিনি আজকে। শিলের মধ্যে মিক্সার পিষে নিচ্ছি সব একসঙ্গে, জিরা, আদা, ঝাল, রসুন সব একসঙ্গে দিয়ে দিলাম।
খালি ওটা দিয়ে না জল দেবো তাহলে যাবে। ওই যে নিয়ে যাবে ওটা কাকে ওটা।
লবণ তারপর লবণটা দিয়ে দেবো। ঝাল দিছি বাটে, তাও কয়েকটা ঝাল ছিঁড়ে দেখেন। তার মধ্যে আলু, পেঁয়াজ, রসুন একসঙ্গে দিয়ে দেবো। দেওয়ার পর গোটা গরম মশলা দিব। তারপর ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। মাংসের সঙ্গে কিন্তু চামড়া খেতে কিন্তু খুবই টেস্টি লাগে।
মাংসটা আমি ভাজেই রান্না করি তেলত, কিন্তু আজকে বলছে যে আজকে মাখিয়ে রান্না করো, তো মাখিয়ে রান্না খাবো, ওই জন্য আজকে সব কিছু মাখিয়ে দিয়ে রান্না করব। প্লিজ রান্নাটা আপনারা বাড়িতে এরকম করে রান্না করে খাইয়ে দেখবেন, ভালো লাগবে অবশ্যই। হলুদটা একটু কম হয়ে গেছে। আমার ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। আমি একটু সামান্য জল দিয়ে দেবো, বেশি তো জল দেওয়া যাবে না মাংসের মধ্যে, কারণ এটা পোলট্রির মাংস নরম, বেশি জল দিলে মাংসটা সিদ্ধ বেশি হয়ে গেলে ভালো হবে না। ওই জন্য অল্প একটু ঝাল বাটাটা জলটা ধুয়ে দিয়ে দিলাম, সামান্য একটু জল, সামান্য একটু জল দিয়ে এবার আমি ঢাকা দিয়ে এটাকে তুলে দেবো। জ্বালানির খড়ি নাই জন্য এখন আমি এই যে উঁচা চৌকাতে ভাত রান্না করতে হচ্ছে আমার।
না না না।
মাংসটা ঢাকে দেওয়া যাবে না, মাংসটা একটু ইয়ে করে দেওয়া আছে তো মাখে, না হলে আবার মাংসটা খসে যাবে। মাংসটা এখন এইভাবে রাখতে হবে আর জাল দিতে হবে একটু। হ্যালো বন্ধুরা, দেখছেন কেমন মাংসটার কালারটা হয়েছে, কেবল কালারটা আসছে আস্তে আস্তে। তো বন্ধুরা কষানিটা হয়ে আসছে, আর একটু কষে তেলটা দিয়ে দিব। তেলটা দিলে লাল হয়ে আসছে তরকারিটা। একটু বেশি কড়া করে কষানি না করলে মাখিয়ে দেওয়া আছে তো গন্ধ হবে, এই জন্য একটু কড়া করে কষাইয়ে নিচ্ছি। তারপর তেল দিয়ে দেবো, দিয়ে
দিয়ে দিচ্ছি।
মাংসটা ভেঙে গেল, তেলটা দিয়ে দেবো। এবার তেলটা দেওয়ার পর একটু কষে নেবো নাড়াচাড়া করে। আর একটা রান্না আমি করছি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। ওটা হচ্ছে ছোটো মাছ দিয়ে পুঁই শাক দিয়ে কচুর বড়ি দিয়ে তরকারি, ওটা আপনাদেরকে দেখাবো। আগে মাংসটাতে জল দিয়ে দিই, তারপর দেখাবো। কষানিটা আমার হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেবো। আর কষানির একটু মাংস তুললাম, খাবে বললে বাচ্চাগুলো। কষানিটা এইভাবে লাল করে নিয়ে আমি জল দিয়ে দেবো। সব দিকে আটকে ধরেছে, তরকারিটা হয়ে গেছে। তরকারিটা আমি বেশি ঝোল করবো না, গায়ে গায়ে করবো তরকারিটা। মাংসের তরকারি, পোলট্রির মাংসের তরকারি বেশি ঝোল ভালো লাগে না, ফুটতে তাহলে হয়ে যাবে।
কি হয়েছে?
তরকারি রান্নাটা হয়ে গেছে বন্ধু, এই যে দেখছেন ফোনটা মরে গেছে। এখন আমি তরকারিটা নামাই ফেলবো। মাংসটা রান্না হয়ে গেছে।